পাকিস্তানে ভয়াবহ এক বিস্ফোরণ হয়েছে এবং এই বিস্ফোরণে তেরো জন সেনা সদস্য নিহত হয়েছে। কিন্তু এই ঘটনাটা এমন বড় কোনো ঘটনা নয়, অর্থাৎ আমরা কিন্তু সাধারণভাবে এটা খুব সহজেই মেনে নিতে পারি, কেননা এই ধরনের ঘটনা গাড়ি অ্যাক্সিডেন্টে হয়, এমনকি বিভিন্ন দুর্ঘটনায় পড়েও সেনা সদস্য নিহত হতে পারে। কিন্তু এই তেরো জন সেনা সদস্য নিহত হওয়ার বিষয়টি অত্যন্ত বড় একটি বিষয় হয়ে দাঁড়াচ্ছে এই কারণে যে তেরো জন সদস্য যে জায়গায় নিহত হয়েছে সেই জায়গাটা ইতোমধ্যেই তারা স্বাধীনতার জন্য লড়াই করছে, সেই জায়গাটি ইতোমধ্যে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেদের ঘোষণাও প্রদান করেছে। পাকিস্তানের এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান, এই দুইটা প্রদেশে তারা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছে। ঠিক তেমনই এই দুইটা যে প্রদেশ ইতোমধ্যে তারা ভারতের সহায়তা চেয়েছে এবং ভারতও তাদেরকে অর্থ সহায়তা দিচ্ছে, অস্ত্র সহায়তা দিচ্ছে। অর্থাৎ ঠিক উনিশশো একাত্তর সালে যেভাবে ভারত সরাসরি বাংলাদেশের পক্ষে অবস্থান নেওয়ার মাধ্যমে পাকিস্তান থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার ক্ষেত্রে সহযোগিতা করেছিল, ঠিক তেমনইভাবে এই দুইটা প্রদেশের গুরুত্বপূর্ণ দুইটা সশস্ত্র গোষ্ঠী খাইবার পাখতুনখোয়াতে টিটিপি অর্থাৎ তেহরিকে তালিবান পাকিস্তান এবং বেলুচিস্তানে বেলুচ লিবারেশন আর্মি, এই দুইটা গোষ্ঠী সম্মিলিতভাবে ধারণা করা হচ্ছে, বিভিন্ন বিশ্লেষকরা উল্লেখ করেছে যে ভারত তাদের সরাসরি অর্থ এবং অস্ত্র সহায়তা করার মাধ্যমে পাকিস্তান থেকে এই দুইটা রাষ্ট্রকে বিচ্ছিন্ন করার চেষ্টায় লিপ্ত রয়েছে। ভারত চাচ্ছে যদি এই দুইটা রাষ্ট্র পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যায় তাহলে পাকিস্তান খণ্ড বিখণ্ড হয়ে যাবে এবং পাকিস্তান একটি দুর্বল রাষ্ট্রে পরিণত হবে। আর পাকিস্তানও পাকিস্তানের এই দুর্বলতা তৈরি করার জন্য ভারতও মূলত এটাই চায় এবং তারা সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই চেষ্টাই একের পর এক করে আসছে। সম্প্রতি কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীরের পেহেলগামে সংঘটিত যে সন্ত্রাসী হামলা, সেখানে ছাব্বিশ জন নিহত হয়। এর পরপরই দুই রাষ্ট্রের ভিতরে চার দিনের একটা যুদ্ধ লেগে যায়। যদিও সেই যুদ্ধে শেষ পর্যন্ত যুদ্ধবিরতির মাধ্যমে যুদ্ধ শেষ হয় এবং ভারতেরই পরাজয় হয় এক প্রকার, কেননা ভারতের সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়, তাদের ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয় পাকিস্তান। কিন্তু আপাতত আনুষ্ঠানিকভাবে আকাশপথে যুদ্ধ বন্ধ থাকলেও সীমান্ত লঙ্ঘন করার মাধ্যমে দুই রাষ্ট্রের সেনা সদস্যদের ভিতরে গোলাগুলি বন্ধ থাকলেও প্রক্সি যুদ্ধ এখনও চলমান রয়েছে। ভারত সরাসরি পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করার জন্য এই দুইটা প্রদেশের সশস্ত্র বা বিদ্রোহী গোষ্ঠীদেরকে টার্গেট করেছে এবং তাদের মাধ্যমে বিশেষ করে ভারত থেকে বেশ কিছু প্রশিক্ষিত প্রক্সি যোদ্ধা প্রেরণ করার মাধ্যমে তারা পাকিস্তানি অস্থিরতা সৃষ্টি করছে এবং পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করার চেষ্টায় লিপ্ত রয়েছে। ঠিক তেমনইভাবে পাকিস্তানও ইতোমধ্যে ভারতের অভ্যন্তরে বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে সে রাজ্যগুলো বিচ্ছিন্নতাবাদীদের বিভিন্নভাবে সহায়তা প্রদান করার মাধ্যমেও ভারতকে খণ্ড বিখণ্ড রাষ্ট্রে পরিণত করার চেষ্টায় লিপ্ত রয়েছে।
এই দুই রাষ্ট্রের যে প্রক্সি ওয়ার, এই প্রক্সি ওয়ার সম্পর্কে ইতিমধ্যে সামরিক বিশ্লেষকরা উল্লেখ করেছে যে এখন পর্যন্ত ভারত টার্গেট করেছে যে পাকিস্তান থেকে দুইটা প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানকে যেভাবেই হোক বিচ্ছিন্ন করে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়। ঠিক তেমনইভাবে পাকিস্তানও চায় যে কোনো মূল্যে তারা তাদের স্বাধীনতা এবং স্বকীয়তা বা অখণ্ডতা ধরে রাখতে, আর এটা নিয়েই মূলত যুদ্ধ। এরই পরিপ্রেক্ষিতে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে বিদ্রোহী গোষ্ঠীগুলো তারা টার্গেট করছে পাকিস্তানের সেনা সদস্যদেরকে। পাকিস্তানের ভয়াবহ বিস্ফোরণে তেরো জন সেনা সদস্য নিহত হয়েছেন। আজকে শনিবার আফগান সীমান্তের কাছে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে এ ঘটনা ঘটেছে। তুরস্কের আনাদোলু নিউজ জানিয়েছে, আফগান সীমান্তের কাছে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে এক আত্মঘাতী বোমা হামলায় কমপক্ষে তেরো জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে এবং বেসামরিক নাগরিক সহ আরও কয়েক ডজন মানুষ আহত হয়েছে। খাইবার ক্রনিকলস নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তানের মীর আলীর খাদি বাজারে সেনা কনভয়ে এই হামলা চালানো হয়। ধারণা করেছেন যে কতটা দুঃসাহসিক অভিযান। সেনা কনভয়ে, অর্থাৎ সেনা একটা স্থায়ী যে ঘাঁটি বা সেনা যে ছাউনি, সেখানে ঢুকে এই হামলা পরিচালনা করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, মীর আলীতে বাইশ ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টের বোমা নিষ্ক্রিয়কারী ইউনিটের গাড়ির কাছে এক আত্মঘাতী বোমা হামলা হয়। হামলাটি ছিল সমন্বিত আক্রমণ। কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে। এই হামলায় চোদ্দ জন বেসামরিক নাগরিক সহ কমপক্ষে চব্বিশ জন সেনা আহত হয়েছে। খবর পেয়ে অতিরিক্ত সেনা ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা জানান, অনেকের অবস্থা আশঙ্কাজনক। কাউকে কাউকে উন্নত চিকিৎসার জন্য জেলার বাইরেও নেওয়া হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে খাইবার পাখতুনখোয়া প্রদেশে নিরাপত্তা বাহিনীর উপরে একদিনে সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর মধ্যে এটি একটি। তবে এখনও পাকিস্তান সেনাবাহিনী এ হামলার বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। এদিকে উত্তর ওয়াজিরিস্তানের হাফিজ গুল বাহাদারের নেতৃত্বে একটি স্থানীয় জঙ্গি গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেছে। খাইবার পাখতুনখোয়া প্রদেশের ওয়াজিরিস্তান, খাইবার এবং খুররম জেলায় সন্ত্রাসী হামলা প্রায় ঘটে। এজন্য সম্প্রতি পাকিস্তানের সেনাবাহিনী প্রদেশগুলোতে গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযানও জোরদার করেছে। এর মধ্যে ভয়াবহ বিস্ফোরণের এই ঘটনা ঘটল। পাকিস্তানে অবস্থানরত তেহরিকে তালিবান পাকিস্তান টিটিপি খারেজি বলে অভিহিত করে ইসলামাবাদ। ইসলামাবাদের পক্ষ থেকে মনে করা হয় যে তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি এর একটা খারেজি দল এবং খারেজি অভিমতের ভিত্তিতে তারা মূলত এই খাইবার পাখতুনখোয়া স্বাধীনতার কাজে বা স্বাধীনতা করার জন্য, বিশেষ করে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে নেওয়ার জন্য তারা লিপ্ত রয়েছে।
পাকিস্তান সরকারের দাবি, ওই প্রদেশে সন্ত্রাসী হামলা চালাচ্ছে টিটিপি। সন্ত্রাসী নির্মূলে আফগানিস্তানের অভ্যন্তরে বহুবার সামরিক অভিযানও চালানো হয়েছে। এমনকি পাকিস্তান সেনাবাহিনী ইতোমধ্যে ভারতের সাথে যে সম্প্রতি যুদ্ধটা হলো, এই যুদ্ধের পরপরই তারা নিজের দেশের অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই দুইটা প্রদেশে ব্যাপকভাবে অভিযান পরিচালনা করছে। অন্যদিকে কাবুল অস্বীকার করে আসছে এই ধরনের হামলা তার মাটি থেকে চালানো হচ্ছে না, সন্ত্রাসীদের ইস্যুটি পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়। যখন অভ্যন্তরীণভাবে ব্যাপক অভিযান পরিচালনা করা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে, তখন পাকিস্তান সেনাবাহিনী কিন্তু আবার দাবি করছে যে কাবুল থেকে, বিশেষ করে আফগানিস্তানের মাটি ব্যবহার করে এই তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি, এই সশস্ত্র গোষ্ঠী, তারা পাকিস্তানে সীমানা ডিঙ্গিয়ে বা সীমানা পার হয়ে এসে পাকিস্তান অভ্যন্তরে হামলা করে আবার তারা নিরাপদে আফগানিস্তানে চলে যাচ্ছে বা আফগানিস্তানে তারা নিরাপদে আশ্রয় নিতে পারছে। আর এক্ষেত্রে আফগানিস্তান সরকার তাদেরকে সর্বাত্মক সাহায্য এবং সহযোগিতা প্রদান করছে। কিন্তু পাকিস্তানের দাবি বারবারই অস্বীকার করে আসছে আফগানিস্তান সরকার। তারা উল্লেখ করেছে কখনো তারা এ ধরনের সন্ত্রাসবাদী গোষ্ঠীকে সহায়তা দিচ্ছে না, এটা সম্পূর্ণভাবে পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যা, পাকিস্তানের নিজস্ব সমস্যা। তো মূল বিষয় হচ্ছে পাকিস্তান চেষ্টা চালিয়ে আসছে, পাকিস্তান সেনাবাহিনী চেষ্টা চালিয়ে আসছে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে এ ধরনের বিচ্ছিন্নতাবাদী যে গোষ্ঠীগুলো রয়েছে, যারা এই দুইটা রাষ্ট্রকে স্বাধীন করার জন্য একের পর এক পাকিস্তান সেনাবাহিনীকে টার্গেট করে হামলা চালিয়ে আসে, তাদের বিরুদ্ধেও চিরুনি অভিযান পরিচালনা করা হচ্ছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয় যে এই সশস্ত্র গোষ্ঠীগুলো সম্পূর্ণভাবে ভারতের প্রক্সি যোদ্ধা, এরা ভারতেরই হয়ে পাকিস্তানের অভ্যন্তরে যুদ্ধ করছে। যদিও এরা পাকিস্তানেরই জনগণ, এরা মুসলিম, তারপরও এরা ভারতের প্রক্সি যোদ্ধা বা ভারতের এজেন্ট হয়ে কাজ করছে এবং সেই কারণে পাকিস্তান সেনাবাহিনী এদেরকে খারেজি হিসেবে মনে করে, পাকিস্তানের নিজস্ব কোনো বা পাকিস্তানের আপনার প্রকৃত দেশপ্রেমিক জনতা হিসেবে এদেরকে মনে করে না। ধরে নেওয়া হয় যারা পাকিস্তানের সাথে বিশ্বাসঘাতকতা করছে, পাকিস্তানের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে বিশ্বাসঘাতকতা করছে এবং যার কারণে পাকিস্তান সরকার এদের বিরুদ্ধে সশস্ত্র যে অভিযান বা যে সাঁড়াশি অভিযান সেটা পরিচালনা করে আসে। ঠিক তার ভিতরেই আজকে এই মারাত্মক দুর্ঘটনা ঘটল। তবে এটা কিন্তু অত্যন্ত পরিকল্পিত একটি ঘটনা। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, যখন বোমা যে ইউনিটগুলো, অর্থাৎ বিভিন্ন যে আপনার সেনা ছাউনি ছিল, সেখানে যারা বোমা ইউনিট বা বোমা নিষ্ক্রিয় যে ইউনিট হিসেবে যারা কাজ করে, তাদেরকে টার্গেট করে একটি ট্রাকে করে এই আত্মঘাতী বোমা হামলাকারী তিনি আসেন। কোনো কিছু বুঝে ওঠার আগেই ট্র্যাক থেকে বা ট্র্যাকের চালক হিসেবে যিনি এসেছিলেন এই আত্মঘাতী বোমা হামলাকারী, তিনি সরাসরি সেনা ছাউনির ভিতরে গাড়ি ঢুকিয়ে দেন এবং তিনি নিজেকে সহ সম্পূর্ণভাবে সেনা ছাউনিটাই উড়িয়ে দেন। এই আত্মঘাতা হামলা আত্মঘাতী হামলাকারী সহ কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছে, অর্থাৎ টোটালি তেরো জন পাকিস্তানের সেনা সদস্য নিহত হয়েছে এবং তার ভিতরে এই একজন আত্মঘাতী বোমা হামলাকারী নিহত হয়েছে।
তবে ইতোমধ্যে পাকিস্তানে যেভাবে এই সশস্ত্র গোষ্ঠীদের তৎপরতা বৃদ্ধি পেয়েছে, তাতে ধরে নেওয়া হচ্ছে যে পাকিস্তানকে আসলে আদৌ তার অখণ্ডতা ধরে রাখতে সক্ষম হবে। উনিশশো একাত্তর সালেও কিন্তু পাকিস্তান প্রশাসনের বা পাকিস্তানের আপনার শীর্ষ স্থানীয় নেতৃবর্গ যারা, তাদের ভুল সিদ্ধান্তের কারণে তাদের পূর্ব পাকিস্তান যে প্রদেশটা, বিশেষ করে বর্তমান যে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের উৎপত্তি হয়েছে, এই বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে তাদের হারাতে হয়েছিল। সেম একইভাবে সামরিক বিশ্লেষকগণ বা ভূ রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছে যে পাকিস্তান হয়তো কিছুদিনের মধ্যেই তাদের খাইবার পাখতুনখোয়া বা বেলুচিস্তানকে হারাতে হবে। ইতিমধ্যে পাকিস্তান কিন্তু একের পর এক রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। পাকিস্তানের এই মুহূর্তে প্রয়োজন ছিল তাদের নিজেদের ভিতরে যে ঐক্য, সেই ঐক্যটা আগে সমুন্নত করা বা সংহত করা, কিন্তু এখন পর্যন্ত পাকিস্তান তারা নিজেদের সেই ঐক্য সংহত বা সমুন্নত করতে সক্ষম হচ্ছে না। একের পর এক সেনাবাহিনী ব্যর্থতার পরিচয় দিচ্ছে এবং এই মুহূর্তে শাহবাজ শরীফের এবং আসিফ আলী জারদারি যে পুতুল সরকার বসানো হয়েছে ক্ষমতায়, তারাও মূলত একের পর এক ব্যর্থতার পরিচয় দিচ্ছে। অথচ এরপরও কিন্তু আপনার পাকিস্তানের সবথেকে জনপ্রিয় দল তেহরিকে ইনসাফ পার্টি, যেটা ইমরান খানের, এই ইমরান খানের দলের সাথে এখনো পর্যন্ত পাকিস্তান বর্তমান সরকার বা সেনাবাহিনী তারা কোনো ধরনের কোনো নেগোসিয়েশনে বা কোনো সমঝোতায় আসতে ব্যর্থ হচ্ছে। যদি ইমরান খানের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে তিনি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য যে কোনো কিছুতে ছাড় দিতে রাজি আছে, কিন্তু তারপরও পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনির তিনি আগ্রহ দেখাচ্ছে না ইমরান খানের সাথে কোনো ধরনের কোনো আন্তরিকতার মাধ্যমে তার সাথে কোনো আলোচনায় বসতে, আর যার কারণে কিন্তু পাকিস্তান সরকার ব্যর্থ হচ্ছে। তাদের ভিতরে এই অনৈক্যের সুযোগ নিয়ে যে সশস্ত্র গোষ্ঠীগুলো বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়াতে তারা স্বাধীনতার জন্য লড়াই করছে, তারা সবসময় সুবিধাজনক পর্যায়ে তাদের লড়াইটা চালিয়ে যেতে পারছে। যদি আজকে পাকিস্তান নিজেদের ভিতরে ঐক্য এবং সংহতি ধরে রাখতে সক্ষম হতো, তাহলে কখনো বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়াতে সশস্ত্র গোষ্ঠীরা তারা এতটা মারাত্মক হামলা পরিচালনা করতে পারত না। তাদের এই হামলা বারবার ব্যর্থ হতো, এমনকি তাদেরকে সমূলে উৎপাটন করা সম্ভব হতো। তো প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন। Thanks for watching.